নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আবার চতুর্দশী, আবার অমাবস্যা, আর অমাবস্যা মানেই তেনাদের আগমন। চলো বন্ধুগণ, আজ এই অবসরে একটি ভূতের গল্প শুনে নিই। আজকের যে ভূতের গল্পটি শুনব তার নাম বকখালির বাংলো ভূত। বকখালি বাংলোর দরজায় টোকা পড়ল। দেওয়াল ঘড়িতে তখন ঢং ঢং রাত 12টার ঘন্টা বাজছে। দরজায় টোকা, ঘড়ির ঘন্টায় বিরিঞ্চি মামার তন্দা কেটে গেল। চোখ মেলে জানালার কাঁচ থেকে দেখল ঝাউ বনে ঝাউ জ্যোৎস্নায় থই থই ঝিঁঝির ডাক, সাগরের অবিরাম গর্জন, অবিরাম গর্জনের কোরাস বেশ মোহময়। দরজা খুলে বিরিঞ্চি মামা এসে দাঁড়ালো বারান্দায়। বাংলোর বারান্দার অন্ধকারে বিড়ালের মতো ঘাপটি মেরে শুয়ে। বারান্দায় সুইচ টিপে আলো জ্বালাতেই যেন মুহূর্তে ছিটকে পালালো কোন দূরে। পূর্ণিমার রাত, বানভাসী জ্যোৎস্নায় থই থই বন বাংলো। রূপঝরা মিঠে জ্যোৎস্না রূপলি পাতে মুড়ে ঝাউবিথিকা যেন বাংলোর উঠানে সার সার দাঁড়িয়ে। দূরে জ্যোৎস্না রূপলি চাঁদোয়া মাথায় নৃত্যরতা বঙ্গোপসাগর। সহসা ফিসফিস কণ্ঠে বিরিঞ্চি মামা চমকে উঠল। ঘুরে তাকাতে দেখল ফুটফুটে একটা ছোট্ট ছেলে এসে দাঁড়িয়ে আছে তার পাশে। চাঁদনি জ্যোৎস্নায় আলো আঁধারিতে কি অপূর্ব দেখতে লাগছে তাকে। বিরিঞ্চি মামা খানিক ভাবল, তারপর বলল, কে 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 তুমি? ঘোতন। কোথায় থাকো? ওই তো ওই জম্বুদ্বীপে। জম্বুদ্বীপে? হ্যাঁ, নীল জল আর নীল আকাশ মিলে ছোট্ট দ্বীপ।
বসতি নেই। বিরিঞ্চি মামার খটকা লাগলো। শেষ কথাটা মাথার মধ্যে নৌকার মতো ঘুরপাক খেতে লাগলো। বসতি নেই, তাহলে ঘোতন ওখান থেকে কিভাবে এত রাতে? চিন্তা করতে লাগলো সে। এই নির্জন বাংলোতেই বা এলো কিভাবে? বিরিঞ্চি মামার খুব ইচ্ছে হলো জানতে। কৌতূহলে বিরিঞ্চি মামা আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা আচ্ছা ঘোতন, তোমার বাবা কোথায়? ওই দ্বীপে। দ্বীপে? হ্যাঁ, আমি আর বাবা ওখানে থাকি। তা তোমার মা কোথায়? মা? মা তো এখানে, ওই ফ্রেজারগঞ্জে তেমাথা রাস্তার মোড়ে, ওই মোড়ের ধারে থাকে, ছোট্ট ভাঙা হোগলার বাড়িতে। সে কি, তুমি আর তোমার বাবা এক জায়গায় আর মা অন্য জায়গায় কেন? বারে, তোমরা কথা জানো না আমার কথা? আমরা যে জেলে, সারা রাত সাগরে মাছ ধরে ওই জম্বুদ্বীপে গিয়ে শুকোতে যাই। তা তুমি একা এখানে কেন রাতে? এমনি। ঘোতন কথাটা বলেই খিলখিল করে হেসে তরতর করে বাংলোর বারান্দা থেকে নেমে ঝাউবনের নিচে এসে দাঁড়ালো। হঠাৎ ঝাউবনে যেন একটা খিলখিল হাসির রোল উঠল। সাথে সাথে ঝাউ গাছগুলো টাল খাচ্ছে, গোত্তা খেয়ে মাটিতে নুয়ে পড়ছে, আবার হুঁশ করে উঠে যাচ্ছে আকাশের টঙে। ভীষণ উত্তেজনায় বিরিঞ্চি বাবা, বিরিঞ্চি মামা থরথর করে কাঁপছে। অদ্ভুতরে গা ছমছমে সব কাণ্ড দেখে বিরিঞ্চি মামার ভয় ভয় করতে লাগলো। দম বন্ধ হয়ে এলো যেন। পা দুটো এখন পাথরের চেয়েও ভারী, হাতের আঙুলগুলো আইসক্রিমের মতো ঠান্ডা। বিরিঞ্চি মামা একটু হকচকিয়ে গেলেও ভয়ে সেঁটে যাবার পাত্র নয়। ভুতুড়ে ব্যাপার স্যাপার তার বেশ সড়গড়।
আগে ভূতকে একটু আধটু ভয় পেত সে, কিন্তু সে তেমন কিছু নয়, তাই ভয় পেয়ে গুটিয়ে থাকলে চলবে না ভেবে হনহন করে নেমে এলো ঝাউবনের সামনে। অবাক কাণ্ড, গাছগুলো আবার যেমন ছিল তেমনই ঠায় দাঁড়িয়ে মাটিতে। গাছের ফাঁক থেকে ঘোতন বলল, তোমার নাম কি গো? বিরিঞ্চি। সবাই বিরিঞ্চি মামা বলে। তুমি কি শিকারি? দোষ, শিকারি হব কেন? আমার বন্ধুরা সমুদ্র দেখতে এসেছে, আমরা বন্ধুরা সমুদ্র দেখতে এসেছি, আমরা ট্যুরিস্ট। তোমার কাছে বন্দুক আছে? বারে, বন্দুক থাকবে কেন? ট্যুরিস্টদের কাছে বন্দুক থাকে? এ মা, এ মা, দুও বিরিঞ্চি মামা দুও, আমার ধরতে পারে না। দাঁড়া, দেখাচ্ছি মজা। বাজখাই গলায় বিরিঞ্চি মামা কথাটা বলেই ঘোতনকে ধরতে এগিয়ে গেল। ঘোতন ছুট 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 দে ছুট। ছুটতে ছুটতে বন বাংলো পেরিয়ে পাশের কুমির প্রকল্পের ঝিলের সামনে এসে সে থমকে দাঁড়ালো। বিরিঞ্চি মামা ঝিলের ওপারে গেটের বাইরে দাঁড়িয়ে শুনল ঘোতন আবার হাসছে। রাগে গজগজ করতে করতে বিরিঞ্চি মামা বলল, দাঁড়া দেখাচ্ছি মজা। দুও দুও বিরিঞ্চি মামা দুও। গেট টপকে বিরিঞ্চি মামা দৌড়ে চলে এলো ঝিলের কাছে। সঙ্গে সঙ্গে ঘোতন ঝপাং করে লাফ দিয়ে পড়ল সেই ঝিলের জলে। মুহূর্তে জলের মধ্যে একটা প্রলয়কাণ্ড শুরু হলো। ছপ ছপ ছপাং, ঝুপ ঝাপ ছপাং, ঘুপ ঘুপ খপাং। মনে হলো জলের মধ্যে কুমিরের সাথে ঘোতনের মল্লযুদ্ধ চলছে। জল জ্যোৎস্নায় ঝিল তোলপাড়। স্পষ্ট কিছু দেখা না গেলেও দিগন্ত কাঁপানো শব্দ উঠে আসছে জল থেকে। বিরিঞ্চি মামার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনে মনে ভাবল, তার জন্যে কি ছেলেটি কুমিরের মুখে পড়ল? নিজেকে ভীষণ অপরাধী মনে হতে লাগলো তার। কিন্তু কি করে, কি করে সে ছেলেটাকে কুমিরের মুখ থেকে বাঁচাবে? তখনই একটা বুড়ো হাঁপাতে ফাঁপাতে এসে দাঁড়ালো বিরিঞ্চি মামার সামনে। জ্যোৎস্নার মধ্যে বোঝা গেল কুচকুচে কালো গায়ের রং, দু চোখ যেন জ্বলছে গনগনে আগুনে। তার চোখের দিকে তাকাতে পারছেন না বিরিঞ্চি মামা, তার চোখ জ্বালা করছে। বুড়ো লোকটি তখনই কোমর থেকে একটা লম্বা রামদা বের করে মাথার উপর বোঁ বোঁ করে ঘোরাতে লাগলো। সেই চাঁদের আলোয় সেই রামদাটা চিক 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 করছে রাংতার মতো। ভয়ে বিরিঞ্চি মামা জবুথবু, হাত পা কাঁপছে ঠক ঠক। বুড়ো লোকটা খানিকটা চুপ করে দাঁড়িয়ে খোঁড়া খোঁড়া গলায় বলল, বেটা মানুষ খেকো কুমির, দাঁড়া দেখাচ্ছি মজা। আজ তোর দেখা পাইছি, আমারে খাইছিস, বেটারে খাইছিস। কথা শেষ হতে না হতেই বুড়ো লোকটাও ঝপাং করে ঝিলের জলে ঝাঁপ দিল। সহসা আবার সেই জলের মধ্যে সব গোয়াঙি শোনা গেল। করুণ কান্নার সাথে প্রচণ্ড অট্টহাসিতে থরথর করে কাঁপছে নির্জন বন বাংলার প্রান্তর। বিরিঞ্চি মামার মনও কেঁপে উঠল, ভয়ে তার গলা শুকিয়ে কাঠ। পাথরের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল বিরিঞ্চি মামা। সমস্ত শরীর ধীরে ধীরে অবশ হয়ে যাচ্ছে। দৌড়ে পালাবার মতো শক্তি যেন আর তার দেহে নেই। হাত পা ঠান্ডা হতে শুরু করেছে। হঠাৎ জ্ঞান হারিয়ে ঝিলের মধ্যে পড়ে রইল বিরিঞ্চি মামা। এই অবস্থায় তার কতক্ষণ ছিল জানা নেই। কুমির প্রকল্পের দারোয়ান বঙ্কুবিহারী হাঁক শুনে তার হুঁশ হলো, বঙ্কুবিহারীর হাঁক শুনে তার হুঁশ হলো। বিরিঞ্চি মামা ধীরে ধীরে চোখ খুলে তাকালো, দেখল তার সঙ্গী রাঙাদা গভীর মমতায় হাঁটু মুড়ে বসেছে মাটিতে। তার বাঁ হাঁটুর উপরে মাথাটা তুলে নিয়ে ডান হাতের আঙুল দিয়ে চুলে বিলি কাটছে। আর বঙ্কুবিহারী রাঙাদাকে বলল, এই সেই কুমির, ক বছর আগে জেলে কালীনাথ আর তার ছেলে ঘোতনকে খেয়েছিল, কিন্তু কুমিরটা পালাতে পারেনি। জেলেরা জালে ধরে ফেলেছিল, মেরে ফেলবে বলে ডাঙায় তুলে এনেছিল। ফরেস্টবাবু মারতে দেয়নি, এই ঝিলে এনে রেখেছে। সেই থেকে কালীনাথ আর তার ছেলে ঘোতনের আত্মা রাতে বিতে বকখালির বাংলোয় ঘুরে ঘুরে বেড়ায় কুমিরটাকে মারবার জন্য। বাংলোর ঘরে ঘরে ঘোতন খোঁজে কোনো শিকারি এসেছে কিনা। কাউকে শিকারি মনে হলে নানা কৌশলে ঘোতন তাকে নিয়ে আসে এই ঝিলের কাছে। রাঙাদা গভীর কৌতূহলে বঙ্কুবিহারীকে জিজ্ঞাসা করল, কুমিরটার নাম কি ভাই? সুন্দরবনের মানুষকে বলে সবাই, 24 পরগনার বিখ্যাত রাঙাদার শিষ্য। সুজয় পাশ থেকে মন্তব্য করল, উত্তর না দক্ষিণ? সুজয়ের কথায় রাঙাদা হেসে উঠল। হাসির শব্দে ঝাউবনের ঘুম ভাঙা প্রথম পাখি ডেকে উঠল, টুই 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 টুই। এবারে বিরিঞ্চি মামা চোখ রগড়াতে রগড়াতে ধন্দের মধ্যে উঠে দাঁড়িয়ে দেখল ঝিলের পশ্চিম দিকের জলে অ্যালুমিনিয়ামের থালার মতো চাঁদটা তখনও ভাসছে।
শেষ হলো বকখালির বাংলো ভূত। এই গল্পের লেখক কালিদাস ভদ্র। আমার আজকের এই গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম, সমস্ত ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।